আমি doctor S Chakraborty, clinical and interventional cardiologist. আমার আজকের আলোচনার বিষয় পায়ের রক্তনালী দিয়ে এনজিওগ্রাম বা angioplasty করার অসুবিধা কি? ফিমোরাল আর্টারি অর্থাৎ পায়ের রক্তনালী দিয়ে এনজিওগ্রাম করা রোগীর জন্য অসুবিধাজনক, কারণ এক্ষেত্রে লোকাল অ্যানেস্থেশিয়ার ইনজেকশনটা অনেকটা বেশি পরিমাণে একটু বড় নিডেল দিয়ে চামড়ার বেশ কিছুটা গভীরে দিতে হয়, যা রোগীকে বেশ কিছুটা বেশি ব্যথা দেয়। এবং যেহেতু একটু বড় নিডেল, বড় আর্টারিয়াল শীথ প্রবেশ করাতে হয়, কাজেই এক্ষেত্রে ব্লিডিংয়ের ঝুঁকিটা একটু বেশি। এই জন্যই angiogram করার পর যখন শীতটা, আর্টারিয়াল শীতটা বের করে ফেলা হয়, তখন বেশ কিছুক্ষণ, সাধারণত দশ থেকে পনেরো মিনিট বেশি প্রেশার দিয়ে, পাংচার পয়েন্টে বেশি প্রেশার দিয়ে চেপে ধরে রাখতে হয়, যেন তাৎক্ষণিক ব্লিডিংটা বন্ধ হয়েছে এটা নিশ্চিত হতে হয়। এইটাও রোগীকে কিছুটা বেশি ব্যথা দেয়। তারপর ব্লিডিং হচ্ছে না, উজিং হচ্ছে না এটা নিশ্চিত হওয়ার পর অনেকটা বেশি প্রেশারের চাপ দিয়ে, বেশি প্রেশার ব্যান্ডেজ দিয়ে রক্তপাত বন্ধ রাখা নিশ্চিত করতে হয়। এবং angiogram করার পর অবশ্যই রোগীকে চার ঘন্টা বিছানায় সোজা শুয়ে থাকতে হবে। পা ভাঁজ করা যাবে না, ডানে বামে কাত হওয়া যাবে না, খাবার খেলেও প্রায় শুয়ে থেকে মাথা সামান্য উঁচু করে খাবার খেতে হয়। যদি angioplasty করা হয় তখন যেহেতু বেশি পরিমাণ হেপারিন ইনজেকশন ব্যবহার করা হয়, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আর্টারিয়াল শীটটা রিমুভ করা যায় না, বের করা যায় না। কমপক্ষে তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করার পর যখন হেপারিন ইনজেকশনের প্রভাব কমে আসে তখন আর্টারিয়াল শীটটা বের করতে হয় এবং তারপরে আবার পাংচার পয়েন্টে টাইট ব্যান্ডেজ দিয়ে সেই ব্যান্ডেজের উপর দুই কেজি ওজনের বালুর ব্যাগ দিয়ে চাপ দিয়ে রাখতে হয় এবং আবার চার ঘন্টা রোগীকে সোজা শুয়ে থাকতে হবে এবং পনেরো মিনিট পর পর নার্সদেরকে চেক করে দেখতে হবে যে পাংচার পয়েন্টে কোনো রকম ব্লিডিং বা উজিং হচ্ছে কিনা, এবং পালস, পায়ের রক্তনালীর পালস চেক করে দেখতে হবে যে রোগীর নিচে, পায়ের নিচে রক্ত সরবরাহে কোনো অসুবিধা হচ্ছে কিনা। যে কোনোভাবেই নিশ্চিত করতে হবে যে পাংচার পয়েন্টে কোনো রকম উজিং বা ব্লিডিং হচ্ছে না। এই জন্য রোগীকে এক রাত হাসপাতালে রেখে পরের দিন রোগীর পাংচার পয়েন্ট পরীক্ষা করে যে কোনো রকম ব্লিডিং নেই, হেমাটোমা নেই, এটা নিশ্চিত হয়েই তারপর রোগীকে ছুটি দেওয়া হয়। এত সাবধানতার কারণ হলো হাতের রক্তনালী দিয়ে angiogram করার চেয়ে পায়ের রক্তনালী দিয়ে পাংচার করে angiogram বা angioplasty করার ক্ষেত্রে জটিলতার হার বেশি। জটিলতার হার এক্ষেত্রে দুই থেকে ছয় পার্সেন্ট। কিছু জটিলতা তাৎক্ষণিকভাবেই হতে পারে, যেটা ব্লিডিং হতে পারে, ব্লিডিং হয়ে পাংচার পয়েন্টে বড় রক্ত জমাট বেঁধে যেতে পারে, যাকে আমরা হেমাটোমা বলি। তার চেয়েও বেশি খারাপ হতে পারে যে পেটের ভেতরের দিকে, পেটের নিচের দিকে রক্তপাত, ব্লিডিং হতে পারে ধীরে ধীরে, যেটাকে আমরা বলি রেট্রোপেরিটোনিয়াল হেমোরেজ। সেটা অনেকক্ষণ ধরে ধীরে ধীরে হতে থাকলে একটা সময় রোগীর অনেকটা ব্লাড লস হয়ে রোগীর ব্লাড প্রেশার কমে যেতে পারে, রোগী শকে চলে যেতে পারে, যেটা সঙ্গে সঙ্গে ডিটেক্ট না করতে পারলে রোগীর অবস্থা আশঙ্কাজনক হয়ে যেতে পারে। এবং কোনো ধরনের হেমাটোমা হয়নি, পাংচার পয়েন্ট হেলদি আছে, এটা নিশ্চিত হয়ে ডিসচার্জ রোগীকে ছুটি দেওয়ার পরেও পরবর্তীতেও দেখা যায় যে কিছু জটিলতা হতে পারে, যেমন আর্টারিওভেনাস ফিস্চুলা বা আর্টারিওভেনাস অ্যানিউরিজম, অর্থাৎ রোগীর এই ফিমোরাল আর্টারি এবং ভেইনের মধ্যে একটা অ্যাবনর্মাল কানেকশন তৈরি হয়ে যেতে পারে এবং যেখান থেকে ধীরে ধীরে ব্লিডিং হয়ে সেখানে একটা সমস্যা তৈরি হতে পারে। তো এই সমস্যাগুলো সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব ডিটেক্ট করতে হবে। এই জন্যই angiogram বা angioplasty করার পরে রোগীকে খেয়াল রাখতে হবে যে পাংচার পয়েন্টে কোনো রকম সোয়েলিং ফুলে যাচ্ছে কিনা, সেটা রোগীকে খেয়াল রাখতে হবে। এবং angioplasty করার পর অবশ্যই রোগীকে কমপক্ষে সাত দিন হাঁটাচলা বন্ধ রাখতে হবে, কারণ হাঁটাচলা এই ব্লিডিংয়ের রিস্ক বাড়িয়ে দিতে পারে। আরেকটা বিষয়, অ্যাঞ্জিওপ্লাস্টির পর যেহেতু রক্ত পাতলা রাখার দুটো ওষুধ দেওয়া হয়, সেটা ব্লিডিং রক্তপাতের সম্ভাবনা বাড়িয়ে দেয়। কাজেই পাংচার পয়েন্টে কোনো অ্যাক্সিডেন্টলি কোনো ছোট কানেকশন তৈরি হয়ে থাকলেও সেখানে পরবর্তীতে ধীরে ধীরে ছোট ছোট অল্প অল্প ব্লিডিং হয়ে সেটা একটা বড় সমস্যার তৈরি করতে পারে। কাজেই যে কোনো ধরনের সমস্যা যত দ্রুত সম্ভব শনাক্ত করতে হবে এবং সেটার যথাযথ ম্যানেজমেন্ট, যথাযথ চিকিৎসার ব্যবস্থা নিতে হবে, যেন রোগীর কোনো স্থায়ী ক্ষতি না হয়। সব রকমের সাবধানতা অবলম্বন সত্ত্বেও কয়েকজন রোগীর ক্ষেত্রে দুর্ভাগ্যজনকভাবে কিছু জটিলতার সম্ভাবনা থেকেই যায়। তো সেগুলো যত দ্রুত সম্ভব ম্যানেজ করা সম্ভব হবে, যত দ্রুত সেগুলি সংশোধন করা হবে, ততই রোগীর জন্য মঙ্গলজনক। কাজেই এক্ষেত্রে রোগীকেও সাবধানতা অবলম্বন করতে হবে এবং চিকিৎসককেও সাবধানতা অবলম্বন করতে হবে, যেন রোগীর কোনো ধরনের স্থায়ী ক্ষতি না হয়। আর জটিলতার ভয়ে চিকিৎসা বন্ধ রাখা যাবে না, কারণ এখানে হৃদরোগের চিকিৎসা করা হচ্ছে। একটি মারাত্মক ব্লকেজের চিকিৎসা না করার জন্য রোগীর হৃৎপিণ্ডের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কাজেই সব ধরনের সাবধানতা অবলম্বন করেই চিকিৎসা গ্রহণ করতে হবে এবং এই জটিলতার ভয়ে রোগীদেরকেও চিকিৎসা থেকে বিরত থাকার থাকাটা ঠিক হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।